Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে ছটা বাজতে দশ, দেখো বুঝতে পারছো? আর এখন আমি তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি। তো কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, কালকে থেকে আজ তুলনামূলক একটু ভালো আছে। দুষ্টু এখন ঘুমাচ্ছে, দেখো ওর বাবা উঠে পড়েছে, ছাদে যাবে এক্সারসাইজ করবে। আর আমি এখন রান্নাঘরে আছি, অনেক আগে রান্নাঘরে গেছি, পাঁচটা পঁচিশে রান্নাঘরে গেছি। যে কাজগুলো তাড়াতাড়ি করি, কেন কি আবার শরীর যদি বিগড়ায় মুশকিল। তো চলো রান্নাঘরে যাই। দুষ্টু জল গরম করা হয়ে গেছে, এবার মার জন্য একটু সবজি করবো। আমি তো খাবো না, একটু পাঁচ ফোড়ন দিলাম। আর এই যে একটু আলু সবজি করবো। আসলে কালকে কেটে রেখেছিলাম করবো ভেবে, তো সে আর করা হয়নি। কী করবো, শরীরটা এত খারাপ ছিল, আজ করে দিই, আমি খাবো না। দুষ্টুকে আজ একটু টিফিনে ভাত দেবো সকালে, ও ভাত ভালোবাসে। তো শরীর কাল খারাপ ছিল, ভেবেছিলাম করবো, ভাত করতে পারিনি। তাই কাঁচা কুমড়ো আলু দিয়ে ওকে ভাত করে দেবো, ঘি দিয়ে দিয়ে দেবো। আর ওই দেখো জল গরম করে রেখে দিয়েছি। সবজিটাতে জল দিয়ে দিলাম, এবার এটা হতে থাক। মিষ্টুকেও খাওয়াতে হবে, একটু ফ্লেমটা বাড়িয়ে দিই। ও গেল ছাদে এক্সারসাইজ করতে। মিষ্টুকে আমি এখন একটু জল খাওয়াবো, এটা আমার অভ্যেস হয়ে গেছে, সকালবেলা উঠে একটু ওকে জল খাওয়ানো। আমার মনে হয় আমরা এত বড় রাতের পর উঠে জল খাই তো আমাদের গলাটা পুরো শরীরটা খালি থাকে, তো সেজন্য মনে হয় ওরও থাকে। তাই দুষ্টুকেও জল খাওয়াই, ওকেও খাওয়াই। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। বাবা এখন ছাদে এক্সারসাইজ করছে। গুড। ছাদে এলে এই সময় কি ঠান্ডা, কি সুন্দর, পাড়াটা পুরো এখনও নিস্তব্ধ হয়ে আছে, সবাই ঘরে ঘরে কাজ করছে। এসো না, বল গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং।
করার চেষ্টা ভাগো হয়ে গেল।
চোখের পাশে।
ও তো চোখ ওইরকমই, ও জল খেয়েছে ও, তাই জন্য। চলো অ্যালোভেরা অনেকদিন মুখে লাগানো হয়নি, একটা অ্যালোভেরা নিয়ে যাচ্ছি, একটু মুখে লাগাবো, অনেকদিন লাগাইনি। সবজি হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখবো, টেনে যাবে আবার পরে। কী হলো, খেয়ে নাও, তোমার তো খাবার এটা, তুমি তো খাও, আরও আগে খাও, আজকে দেরি হয়ে গেল বাবা। হ্যাঁ কী হলো? না ওভাবে চামচের সাইড থেকে আমি কেটে কেটে খাবো, কিন্তু সেটা কি সম্ভব না? হুম, এই দেখো চামচের সাইডটা ধরতে যাই সবসময়, ফল টল যেমন সাইড থেকে কেটে খায়। পায়রাগুলোকে খাবার দিয়েছে সব, দেখো এটা শালিক ছিল উড়ে গেছে। সবাই খায়, আমার খুব ভালো লাগে। বাড়ির ময়দানে দেখলে কত কত পায়রাকে খাবার দেয়। এখানে আরেকটা আছে, ওই দেখ। ও বাবা কী হলো, তুমি কাকে নিয়ে ঘুমু ঘুমু করছো? কে আছে তোমার কাছে? কে আছে? হ্যাঁ কে তুমি? কে
মৃত্যু মৃত্যু
তুমি? মৃত্যু? ওইটা মৃত্যু। আর তুমি?
দিদি দিদি দিদি
তুমি কে? দিদির নাম কি? এটা দুত্তু আর এটা মৃত্যু। গুড মর্নিং।
গুরুনি
তুমি বলো গুড মর্নিং, বলো বলো। তোমার কি হয়েছে বাবা, এখন কোনো আওয়াজ দিচ্ছ না কেন? বলো গুড মর্নিং। ঠাকুর ঘরও মুছে টুছে রেখে দিলাম, ঠাকুরের বাসন ধুয়ে প্রদীপটা আবার পরিষ্কার করলাম, কেন কি প্রদীপটা অনেকদিন পরিষ্কার করা হয়নি। এবার যাবো দুষ্টুকে ব্রাশ করাবো। ওর বাবা বললো, আমি বললাম যে আমি ভিজিয়ে দিই, বললো না আমি ভিজিয়ে দেবো। আর ও চোখ দেখাতে গেছিলো, সে চশমা দিয়েছে, সে দিশাতে আনতে যাবে।
শক্ত ঘাঁটি ছিল, দুই হাজার উনিশ সালে সেটাও হারায় কংগ্রেস।
হ্যাঁ
কংগ্রেসের এমন পরিস্থিতির পেছনে অনেকগুলো কারণের কথা উল্লেখ করেন আমাদের দিল্লি প্রতিনিধি।
brush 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 your teeth, brush every day, merrily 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 brush every day.
যেমন হিন্দু রাষ্ট্র, আধুনিক বা নতুন ভারতের যে রূপকল্প BJP তুলে ধরেছে, তার বিপরীতে কংগ্রেসের নিজস্ব পাল্টা কোনো দৃশ্যমান লক্ষ্য।
নিজেই বসে গেছে। দেখো পাউডারটাকে কেমন, পাউডারটা গলায় দেবো পাউডারটা। এক গাদা বডি লোশনকে নিল, দিয়ে ব্যাস। ওর কপাল খুব ঘামে, তাই আমি কপালে একটুখানি পাউডার দিয়ে দিই। এক গাদা বডি লোশনকে বের করলো, পাটাতেও নিল। চলো বসো, এবার খাবার নিয়ে আসি।
কাল আমাকে চান করার পর বলেছিল মা আমাকে অন্য টিপ পরাও, তো আমি আর পরাইনি, আজকে টিপ পরিয়ে দিয়েছি। কি টিপ পরিয়েছি?
চন্দ্রমিন্টু মাথায়
চন্দ্রবিন্দুর মাথা হেট।
এটা
দুষ্টুর ভাত, কুমড়ো আলু, আর এই যে ঘি দেবো, গ্লাসটা দিয়ে চটকে দেবো, ও তো কামড়ে কামড়ে খাবে না, ঘরে থাকলে ভাতটাই ভালোবাসে। আর স্কুল যাওয়ার সময়ও দুধ বিস্কিট, ওটা আর ওকে আমি ছাড়াতে পারবো না। এখনও বলছিল মা দুধ বিস্কিট, আমরা না ভাত করেছি, ও খুব খুশি।
মা তুমি কি দিয়া ও
ওটা আমার, ওটা আমি এনেছি, রেখে দাও। ওটা ওটা কি?
মা সেলফি স্টিক
ওটা সেলফি স্টিক না, ওটা অ্যালোভেরা সেলফি স্টিক। চলো তোমার খাবার রেডি, ঘিটা দিয়ে দিই, মিশিয়ে দিই। চলো বসো বসো বসো, যাও।
কি সুন্দর
খুব সুন্দর, চলো। সেলফ সার্ভিস, নিজেই নিয়ে যাচ্ছে। কি করছি? ওকে আগে আমি দুপুরবেলা ভাতে ঘি বা বাটার দিতাম, ঘি বেশি দিতাম, কিন্তু গরমের জন্য না কমিয়ে দিয়েছি ঘি বাটার দেওয়া। খেয়ে নাও। যেদিন জল থাকে না সেদিন জল ওই নটার পরেই আসে। সব ভেজানো হয়ে গেছে। বাবারে, ওপর থেকে সার্ফ ছড়িয়ে দিয়েছে ভগবান, তাও আবার কেমন করে। দুষ্টুর মিছরির জল, আমার ইলেকট্রল পাউডার। এটা কি বলো? স্মাইলিং।
স্মাইলিং
স্মাইলিং মানে কি? স্মাইল মানে হাসা, স্মাইলিং মানে হাসছে।
হাসছে স্ট্যান্ডিং
স্ট্যান্ডিং মানে
স্ট্যান্ড
দাঁড়িয়ে আছে, স্ট্যান্ড মানে দাঁড়ানো।
দাঁড়িয়ে স্ট্যান্ড মানে দাঁড়িয়ে সুইমিং সাঁতার কাটা সাঁতার কাটছে।
এটা কি? সুইমিং মানে সাঁতার কাটছে। এটা
এটা
সিঙ্গিং, গান গাইছে।
সিঙ্গিং গান গাইছে
সিং মানে গান করা, সিঙ্গিং গান করছে।
ক্লাইম্বিং
এটা নেট ক্লাইম্বিং নয়, ক্লাইম্বিং কিন্তু নেট ক্লাইম্বিং নয়। নেট ক্লাইম্বিং হচ্ছে যে নেটটা ধরে ধরে ওরা ওপরে যায়, চড়তে থাকে, সেটা হচ্ছে নেট ক্লাইম্বিং। এটা নেট ক্লাইম্বিং না, এটা একটা স্লাইড, স্লাইডের মধ্যে এইগুলো আটকানো থাকে, এটা ধরে ধরে ওরা ক্লাইম্ব করে, ঠিক আছে? এটা ক্লাইম্বিং। নেক্সট,
এক্সারসাইজিং
এক্সারসাইজিং, এটা তো ভালো করেই জানা আছে, বাবা করে, বাপিন করে, নিজে করো, ঠিক আছে? এক্সারসাইজ মানে কি? ব্যায়াম। এটা কি?
কে এটা ওয়াকিং
ওয়াকিং। ওয়াক মানে কি?
হাঁটা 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 হাঁটছে
হাঁটা। ওয়াকিং মানে হাঁটছে।
কি hand writing নয়, রাইটিং।
Handwriting, writing,
হুম, লিখছে।
sit,
sitting,
sitting,
এটা।
left, jumping, reading,
hmm, yes, and last one.
dancing,
Yes, very good. অপোজিটগুলো আরেকবার বলো।
laugh, cry, sit, stand, black, white, hot, cool, cold, hot,
hmm hmm hmm, cold. hmm, hard মানে শক্ত,
hard মানে শক্ত, এটা কি সফট, মূল, মূল, old, young, thin, thick, open, close.
সফট কি old. hmm hmm হুম হুম, ঠিক আছে, এটা থাক।
রিসেপ্ট আবার যাবে, রিসেপ্ট আবার
তুমি তো জানো সি লিখতে, কেন কি এগুলো তো অনেক দূর কার্সিভ রাইটিং তোমার হয়ে আছে। না করো, অনেকটা দিয়েছে, ঠিক আছে, তুমি করো, তোমার অনেকখানি হয়ে আছে, করো, আস্তে আস্তে করবে, আগে প্র্যাকটিসগুলো করে নাও।
অনেকটা দিয়েছে কে পর্যন্ত কে
যেমন ডটগুলোর ওপর দিয়ে যাবে কিন্তু দাগটা, একদম রেড ডট থেকে স্টার্ট হবে, ব্ল্যাক ডটগুলো দিয়ে এন্ড হবে। আস্তে দুষ্টু, এই দুটোই এইরকম হলো কেন, এটাও হলো এরকম, আস্তে আস্তে করবে। এই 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 ওখানে তো নয়, দেখে করছো না, আস্তে আস্তে।
হ্যাঁ, ও তো এক দুই দিন, হ্যাঁ সম্ভব।
মানে ছোট হয়ে যাচ্ছে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং হচ্ছে, তাই না?
হুম। না, আমি বলছি আর কি বললো লাস্টে ও?
ছোট থেকে বড়, বড় থেকে ছোট। হাসবে না, আমি ভালো করে জানো যে পড়ার সময় আমি কোনো রকম ইয়ার্কি করি না।
লাফিং,
এগুলো কি হয়েছে,
লাফ।
মালটাকে দুদিন ফোন করেছি, ওই ওই জন্য মনে হয় ফোন তোলেনি।
এটা কি হয়েছে, এটা ঠিক করো, ঠিক করো, এটা
ওই বলে আমারটাও বলেছিলে, তাই তো?
কোনোটা এই বড়, কোনোটা এই ছোট, দুষ্টু, আস্তে আস্তে কর। তাহলে এগুলো কি করে হচ্ছে? আর এগুলো কি হয়েছে, সব কি ছিঁড়ি হয়েছে, কি করে হচ্ছে এগুলো? হ্যাঁ, এতগুলো আছে, শেষ হবে? কার্সিভ রাইটিংটা যতটা পারছি এগিয়ে রাখছি।
এগুলোকে আমি মাত্র আমি একবার করে দেখিয়েছি, তাতেও একটু ধরতে পেরে গেছে। আসলে নিজে নিজে বইগুলো দেখে করতো তখন, ওই জন্য এগুলোর পেছনে আমাকে বেশি খাটতে হয়নি। পরেরগুলো জানি না কী হবে। এখন ওকে আমি হোমওয়ার্ক দিচ্ছি, মানে ও বসে বসে এখন করবে। যদি এখন মানে ছেড়ে দিই তাহলে ও টোটো করতে থাকবে, কিছু কাজ কাজের কাজ কিছু করবে না, সবার মাথা খারাপ করবে। কাল আমি যেহেতু সবজি কাটতে পারিনি, এতটাই আমার শরীরটা খারাপ ছিল। মা আজকে সবজি কাটছে, গিয়ে আর কাজ করতে দেবে না, এটা টানবে ওটা টানবে, বটি আছে বাস্কেট আছে, ভয় করে খুব। ওই জন্য আমি ওকে এই যে এগুলো দিয়ে এখন হোমওয়ার্ক দিচ্ছি। What comes before, count and write, এখানে ম্যাচ দেবো, এখানে দিয়েছি এক থেকে ষাট পর্যন্ত লিখতে, এগুলো এখন বসে বসে ও করবে। তুমি করো, তোমার কমপ্লিট ফিনিশ হয়ে গেছে? দেখি, ছাড়ো ছাড়ো।
ই হয়ে গেছে। এফ এফ না করবো
এফ এখন না, না এখন না,
করবো
এফ এখন না, এই এফ ইটা ঠিক করো, এই ইটা ঠিক হয়নি।
করবো।
সিজন কতগুলো আমাদের?
সিক্স নেই।
নামগুলো বলো,
কি বলে তুমি বলো তো?
বলো কি বলে গরমকালকে কি বলে?
Summer, monsoon, autumn, late autumn,
হ্যাঁ, hmm hmm hmm,
winter and spring.
Good good job.
Good job, good job.
কি হলো? ওরে বাবারে, কাঁধের উপর উঠে কেউ অব্বা দেয়?
গলা ধরে
এটা হচ্ছে অব্বা। কিসের জন্য? কিসের জন্য? হোমওয়ার্ক প্রচুর দিয়েছি আমি, যতই অব্বা দাও আর যতই যাই করো, ভাবো যে মা কিছুই করবে না। চলো ওঠো, হয়েছে।
এবার তুমি চান করতে যাবে?
না এখন যাব না। নিজের ঘরে অ্যালোভেরা থাকতেও লাগানোটা সময় হয় না মুখে। মুখ চুল সবের জন্যই ভালো অ্যালোভেরা। কতবার ভেবেছি চুলে লাগাবো, আর হয় না। যেটা একটু ভেবে রাখি সেটাই যেন কেমন যেন হয়ে যায়, গন্ডগোল হয়ে যায়। দুষ্টুকে এখন নিতে যাওয়া নিয়ে আসা নেই, তাই দিতে যাওয়া নিয়ে আসা নেই, সরি নিতে যাওয়া না, নইলে এইগুলো একদম দাগে ভরে যায়, যতই সানগ্লাস পরি আর যতই সানস্ক্রিন মাখি না কেন। অ্যালোভেরা নেবে? আমি ছাদে গেছিলাম সকালে, তুলে নিয়ে এসেছি। হুম, মাখাই হয়নি কতদিন, লাগালাম একটু।
তুমি নিও না।
আমি একটু নিলাম, মুখে নিলাম আমি, অনেকদিন মাখা হয়নি। ফোনটা থাক, কিছু লাগবে আর?
না। পাপাই কোথায় গেল?
ও তো চশমাটা আনতে গেল ওই দিশাতে, সেদিন চশমা দিয়েছে, বললো দিশাতেই দিয়ে দিয়েছি বানাতে।
কোথায়? ওই আসানসোলে? আসানসোলে।
হুম, কালকে কি ফল আনা হয়েছে দেখাই তোমাদের, এটাই দেখাই আগে। এটাকে তোমরা কি বলো? মাস্ক মেলান। এটা মাস্ক মেলান ফুটি।
বানানা, বানানা কেভেন্টারটা আমার ভালো লাগে না, এটাই ভালো লাগে। মুসাম্বি, এক কিলো মুসাম্বি আছে, জানি না এখনকার মুসাম্বি মিষ্টি হয় কি না হয়, বললো এক কিলো নিয়ে এসেছি। বলো কোথায়? ওরে বাবা রে, ওয়াটারমেলন, এই যে ওয়াটারমেলন। চলো ওয়াটারমেলন গেল। ও মা, ফুটি গড়িয়ে চলে গেল। আর এটাতে কি আছে? এটাতে কি আছে? কি আছে? দুষ্টু, ফুটিটা ওইদিকে গড়িয়ে চলে গেছে। মাস্ক মেলনটা নিয়ে আয় তো, মাস্ক মেলনটা চলে গেছে ওইদিকে, নিয়ে এসো, যাও নিয়ে যাও। অ্যাপল আছে, আর কি আছে? ও পেয়ারা নিয়ে এসছে, পেয়ারাগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি কালকে দিয়ে। আমার এই চান টান হলো, আজ আমি পুজো দেব। আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, মানে কালকে পরশু, কালকে রাতে ঘটেছে, মানে গতকালের রাতে না, তার আগের দিনের রাতে ঘটেছে। কাল সকালবেলা আমরা জানতে পেরেছি আমাদের বাড়ির জেঠি, আমাদের যে নিচে জেঠি আছে, তার বাড়িতে, বাড়িতে ভেতরে নয়, ঠিক উঠানের মধ্যে চোর ঢুকেছিল। কোন রাস্তা দিয়ে ঢুকেছে তোমাদেরকে দেখায়। কিছু নিয়ে যায়নি, হয়তো এসেছে, কোনো কিছু হাতড়েছে, পায়নি সেরকম কিছু। নিচে দরজা আছে, সেই দরজা দিয়ে খুলে বেরিয়ে চলে গেছে। তোমাদেরকে দেখাই রাস্তাটা। তো কালকে সেই জন্য আমার বর কাউন্সিলরকে ফোন করলো। কাউন্সিলরকে আমিও সকালে উঠে দেখেছি যে দরজাটা বন্ধ ছিল, কিছুক্ষণ পর দেখলাম দরজাটা খোলা। আমি ভাবলাম জেঠি উঠেছে, হয়তো ওরা ওইদিকে দরজা বিশেষ ব্যবহার করে না। তা আমি ভাবলাম কী জানি, তাহলে হয়তো উঠেছে, খুলেছে দরজা। তো যাই হোক, আমার হাজব্যান্ড কাউন্সিলরকে ফোন করলো, ফোন করে সব জানালো। আবার পুলিশ স্টেশনেও একজনের সাথে, মানে সবার সাথেই পরিচয় আছে, একজনের সঙ্গে ভালো বন্ধুত্ব আছে, তাকে বললো যে আমরা কি জিডি করবো, এফআইআর করবো। তো বললো না, এফআইআর করতে হবে না, কেন কি কোনো কিছু তো চুরি যায়নি, জিনিস ওলট পালট করেছে, আর এফআইআর করতে হবে না। তা বললো যে তাহলে আপনি একটা কাজ করবেন, একবার বিকেলবেলা যেন যেন একবার রাউন্ড মানে যেন দিয়ে যায় সব। তো ও বললো যে ঠিক আছে আমরা দেখছি। তো যাই হোক আসেনি। তো ও রাতের বেলা সবাইকে আবার এই জায়গাটাতে আবার মানে অ্যালার্ট করলো যে এখানে যেন কোনো কিছু এরকম না হয়, এই ধরনের কিছু হচ্ছে হলে কিন্তু পুলিশ আসবে, এসব কিছু। তোমাদেরকে রাস্তাটা দেখায়। আমরা তো তারপর থেকে ভয়ে, তো আমার তো এইসব জিনিস এমনিই ভয় করে, আমি তো সন্ধ্যা থেকে সব দরজা বন্ধ করে দিয়েছি। বাবারে বাবা, ভাল লাগে না এই ভয়ের জিনিস। ওই যে রাস্তাটা দেখছো ট্যাঙ্কের পাশে, ওই জায়গাটা একটু নিচু আছে, ওই জায়গাটা দিয়ে ঢুকেছে। আর এই দিকে একটা রাস্তা আছে, এই যে লাইটটা আছে ওটার নিচে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বেরিয়েছে। আর এই নিচে যত জিনিসপত্র ছিল জেঠি যেভাবে রেখেছিল সব জিনিস তছনছ, সমস্ত জিনিস ওলট পালট করা ছিল। কী করা যাবে, ভয়ে চোর শুনলেই ভয় করে বাবা, কিছু থাক আর না থাক, কিছু করার নেই, সাবধানেই থাকতে হবে। মানে যখন থেকে শুনেছি না সকাল থেকে তো আমার আর আমার এসব জিনিসে খুব ভয় করে, সবারই করে। আমার হাজব্যান্ড সন্ধ্যাবেলা, আমি যে চারিদিক ভালো করে লক করে দিয়েছে, সন্ধ্যাবেলা বললাম বাইরের দরজাটা লাগিয়েছে, আমাদের সিঁড়িঘরটাও খুব ভয়। বলছে হ্যাঁ ওরা এসছিলো, ওরা ছিঁচকে চলে এসছে। এমনও তো হতে পারে যে সব কিছু দেখতে এসছে, এটাও তো হতে পারে বলো। তো যাই হোক, দেখা যাক, এখন সাবধানেই থাকতে হবে। তাড়াতাড়ি আজকে কাজগুলো করছি, পাঁচটা পঁচিশ থেকে রান্নাঘরে ঢুকেছি, অন্যান্য দিনও ঢুকি কিন্তু সেদিন তো শরীর ঠিক থাকে। আর কাল যেহেতু আমার একদমই অবস্থা খারাপ ছিল, বসতেই পারছিলাম না, উঠতেই পারছিলাম না, তো সেই তুলনায় আজ একটু ভালো আছি, কিন্তু ক্লান্তি তো যাবে না। তো যাই হোক, যেহেতু সারাদিনে কাল আমার সারাদিন মিলিয়ে হয়তো পেটে এইটুকু খাবার গেছে, দুপুরে এইটুকু ভাতের মধ্যে অর্ধেক খেয়েছি অর্ধেক ফেলেছি, রাতে এইটুকু ভাত নিয়েছি ওইটুকু খেয়েছি রাতে, যেহেতু সারাদিন পেটে কিছু ছিল না, শুধু ওআরএস জল জল জল। তো মানে আর ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে এ থাকতে, সমানে তো চললো, সেই সময় থেকে যতটা পারলাম করলাম, যে আবার যদি শরীর বিগড়ে যায় আবার পড়ে যাব, সবার অসুবিধা হবে। তার থেকে যতটুকু শরীরটা ঠিক আছে যে সময় পর্যন্ত, সেই সময় পর্যন্ত আমার কাজগুলো অন্ততপক্ষে আমি করে রাখি। এখন আমি পুজো দিতে যাব। তো বন্ধুরা ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি, কেন কি আমার এখন সত্যিই খুব ক্লান্ত লাগছে, বুঝতেই পারছো কালকে শরীরের অবস্থা আমার এতটাই খারাপ ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই এই গরমে অবশ্যই জল বেশি করে খাবে, ওআরএস জল খাবে, লবণ চিনির জল খাবে, এই ধরনের পানীয় খাবে, কোল্ড ড্রিঙ্কস এইসবগুলো যতটা পারবে অ্যাভয়েড করবে, ঠিক আছে? আমি যেমন ইলেকট্রল জল কাল থেকে খাচ্ছি, মানে কন্টিনিউ খাচ্ছি, আমার যেহেতু শরীর থেকে এতটা জল বেরিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা, বাই, সুস্থ থেকো তুমি, শুভরাত্রি।
এখন কিন্তু রাত্রি নয়।